পর্তুগালের ম্যাচটা আজকে যারা মিস করছো তারা তো মিস করছোই। মানে ধামাকা ম্যাচ, একটার পর একটা চার চারটা ম্যাচ, কি দরকার ছিল যে আজকে চারটা ম্যাচ একসাথে দাও? যে ক্রোয়েশিয়া বনাম ফ্রান্স, পর্তুগাল বনাম ডেনমার্ক, এরপরে স্পেন বনাম নেদারল্যান্ড, মানে ধামাকা ম্যাচ আছে একটার পর। পর্তুগালে একটা দেয় একটা খায়, একটা দেয় একটা, বাবারে এটা কি রেসলিং খেলা শুরু হয়ে গেছে? মানে একটা দেয় একটা। শেষ পর্যায়ে এসে পর্তুগাল যেভাবে কামব্যাক করছে, একে একে পাঁচটা গোল, পাঁচটা আজোয়া গোল দিয়ে দিছে যে ডেনমার্কের। ডেনমার্ক ফু ফু করে রাস্তায় বসে গেল। দ্বিতীয়তে আসে যে স্পেন বনাম নেদারল্যান্ড, বাবরে এটা কি ম্যাচ হয়েছে? মানে একটা দেয় একটা খায়, একটা দেয় একটা খায়, বাবরে এটা কি রেসলিং শুরু হয়ে গেছে যে কেউ একটা দিবে একটা একটা দিবে একটা। মানে শেষ পর্যায়ে এসেছে টাইপিকারে যায় স্পেনও জিতে গেছে। এই ফ্রান্স বনাম ক্রোয়েশিয়া, ফ্রান্সে যে 52 মিনিটে একটা দিয়েছে, যে 80 মিনিটে একটা দিয়েছে, শেষ পর্যায়ে আর ক্রোয়েশিয়া কামব্যাক করার সুযোগ পায়নি মামা। মানে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে ফ্রান্স যে মানে দেওয়ার পরে আর কোনো চান্স পায়নি ক্রোয়েশিয়া। তাই ক্রোয়েশিয়ারই বাবুল কাকার মাইক ধরা দিছে যে ফ্রান্সে। এই শেষ পর্যায়ে এসে যে পর্তুগালে যে প্রথম পর্যায়ে একটা পেনাল্টি মিস করছে, পেনাল্টি মিস করে হতাশ হওয়ার কারণে পর্তুগালের ম্যাচটা যে উইনার হয়ে গেছে।